ভিডিওটা আগে দেখিলাও, বাদে কিছু কথা আছে আমার, আগে ভিডিওটা দেখিলাও।
না আপনি গাড়ি দিয়ে ফাইন করবেন আর আপনারা গাড়ির ইন্স্যুরেন্স নাই।
না না, আপনার টানতে যাইবা না।
যে এমবিআই এ পাবলিকের গাড়িত ইন্স্যুরেন্স না থাকলে খাদাইয়া ধরই, খাদাইয়া ধরিয়া ফাইন করই।
আপনি
এই এমবিআই রে আজকে পাবলিকে ধরছইন, তান গাড়িত ইন্স্যুরেন্স নাই। আপনারা ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবা।
ওই দেখো এমপিআর গাড়ি, তারা নিজের গাড়ি ইন্স্যুরেন্স নাই আর পাবলিকের গাড়ির মানে তারা খাদাইয়া ধরেন ইন্স্যুরেন্স ফাইন করেন।
যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তখন এটার ঘটনা কিতে হইব আপনারা কই যান, তারা চারিয়ে যার কি দেখো যান।
না না, আমরা আমার ইন্স্যুরেন্সের গাড়ি মানে
লাইন একদিন তো লাইন গাড়ি লাইনে চালাইতাম পারি না, পাঁচ হাজার দশ হাজার টাকা লাইন মারা লাগে, একদিন তো টাইম মারা।
ওই তারা গাড়ির ইন্স্যুরেন্স নাই আর আমরা গাড়ি তারা খাদাইয়া ধরে।
এটা কোন ধরনের ব্যাপার?
ওই
আপনারা
না না, আপনি গাড়ি দিয়ে ফাইন করবেন আর আপনারা গাড়ির ইন্স্যুরেন্স নাই।
না না, আপনার টানতে যাইবা না।
তো দেখতে পারছো ভিডিও, এরকম পাবলিক রে স্যালুট জানাই আমি, বুঝছো না নি? সকলে কিন্তু এরকম করা উচিত আমি কই। আর সকলের গাড়ি চেক চেক করা হয়, সকলের গাড়ি চেক করিয়া যদি ইন্স্যুরেন্স ঠিক না থাকে তাহলে একটা বড় অ্যামাউন্টের মানে ফাইন করা হয় তারার উপরে। ড্রাইভার ভাই এনতে মানে গাড়ি চালাইতে পারত না এই এরকম কিছু প্রশাসনের কারণে। কিন্তু দেখো তারার তারার গাড়িত ইন্স্যুরেন্স নাই, ইন্স্যুরেন্স তারার গাড়িত নাই, না থাকা অবস্থায় মানে গাড়ি চালাইতে যদি গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট করে কোনো কিছু করে তাহলে এই গাড়ির কোনো কিছু হইতো না নি। তোমার আমার গাড়ি যদি এরকম করিয়া থাকে অ্যাক্সিডেন্ট এখান আগে ইন্স্যুরেন্স তো খাইবে, ইন্স্যুরেন্স না হইলে তো খাইছো বাস সারা জীবনের লাগে আমায় জিতায়। আর টান টানোর গাড়ির যদি ইয়ে থাকে না, ইন্স্যুরেন্স থাকে না, তাহলে কোনো অসুবিধা নাই। ওই যে কথাই আছে না, মোল্লার ভাতও গণ নাই আর পাবলিকের ভাতও গণ, তাইলে আমরা এটা মানি না। তো ভাই তোমার তান্ডে স্যালুট জানাই আমি এরকম পাবলিক রে, যে পুলিশ প্রশাসন রেও তুমি জানি ছাড় দেও না অন্যায় করলে, এরকম অন্যায় করলে প্রতিবাদ করিও ভাইয়েন, আমরা আছি তোমার তানোর সারার লগে, এরকম প্রতিবাদী আমরাও চাই, এরকম প্রতিবাদ করতে আমরাও চাই, কারণ আইন সারার লাগি সমান, আইন সবার জন্য সমান। তো ভিডিও শেয়ার মারতে ভুলবাই না, খুব বেশি করে শেয়ার করে দিও, অন্য কিছু দশজন মানুষের দেখার সুযোগ করে দিও, যাতে এরকম করলে আমরাও কিন্তু একবারে চুপ থাকতাম না। হুম, তুমি তাই ধরিলেই ভাই আমরা রে, তুমি তাই ধরবাই আমরা অন্যায় হইলে, আর তোমার দান্ডে ধরা হইতো না নি, যত বড় প্রশাসন হয়ে যাও না কেন অন্যায় করবাই পাবলিকেও তোমার দান্ডে ধরবো, তারাও কিন্তু আইনের কিছু আইনের কিছু লেখাপড়া করছে, এর লাগি তারা বুঝতে পারছে এখানটে। তুমিও আইনের মানুষ, তুমি কিন্তু অন্যায় করছো, আইনের মানুষ অন্যায় করছো। ভিডিওটা শেয়ার মারতে বলবা না ভাই, খুব বেশি করে শেয়ার করে দিও যাতে অন্য কিছু মানুষে দেখতে পারেন, দেখিয়া যাতে আরো ইলা অন্য অন্য কোনো যদি কান্ট্রিতে ইয়া থাকে বা অন্য অন্য কোনো গ্রামও যদি ইলা ইলা কোনো মানে পরিস্থিতিত পড়েন, তাহলে তারাও দরতা দরিয়া গাড়ি সাইড করাইতা। এই যেভাবে গাড়ি সাইড করাইছেন, আমি তোমাদের একটা স্যালুট জানাই, বুঝছো না? ভিডিও শেয়ার করতে বলবে না, খুব বেশি করে শেয়ার করে দিও। দেখা হইব অন্য কোনো দুসরা ভিডিও। ধন্যবাদ সবাইকে।